হ্যালো বন্ধুরা, আজকে তো বারে শনি, সেই জন্য আজকের মন্দিরের ওপরে এসে প্রথমে গোপালের দিকে রাধাকৃষ্ণকে স্নান করিয়ে খাইয়ে তারপর আবার সাজিয়ে গুজিয়ে সামনে থালা দিয়েছি। আজকে নীলকণ্ঠ ফুলটা অনেকটাই ছিল, সেই জন্য নীলকণ্ঠ ফুল দিয়ে ভালো করে সাজানো হয়েছে। তারপরে রজনীগন্ধার মালা দেওয়া হয়েছে। তারপরে খাবারের থালার মধ্যে লাড্ডু, খই, মুরগি, কলা সব রকম দেওয়া হয়েছে। দিয়ে সুন্দর করে গোপাল সোনা ও রাধাকৃষ্ণকে, গোমাতাকে সবাইকে সাজিয়ে দেওয়া হয়েছে। তারপর এবার শিবলিঙ্গকে ভালো করে স্নান করিয়ে এই যে বেলপাতা দেওয়া হচ্ছে, বেলপাতা দেওয়া হচ্ছে। তারপরে ফুল দেব, নীলকণ্ঠ ফুল দিচ্ছি। ডুমরুর উপরে সুন্দর করে নীলকণ্ঠ ফুল দেওয়া হলো। তারপরে এক এক করে প্রত্যেকটা ঠাকুরকে, শনিবার যেহেতু বজরংবলীকে মালা দেওয়া হলো, মনসা ঠাকুরকে মালা দেওয়া হয়েছে, সরস্বতী ঠাকুরকে মালা দেওয়া হয়েছে, তারা মা, কালী ঠাকুর, সব ঠাকুরকেই মালা দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। তারপর আজকে যেহেতু শনিবার, ভাদ্র মাসের শনিবার, সেই জন্য একটা পদ্ম ফুল মা মনসা ঠাকুরকে দেয়া হয়েছে। যে এবার এক এক করে খাবারের থালা ঠাকুরের সামনে দেয়া হচ্ছে। যে ঠাকুরকে সুন্দর করে সব কিছু সাজিয়ে গুজিয়ে থালা দেয়া হলো ঠাকুরের সামনে। এই যে তারপরে প্রদীপ কর্পূরের আরতি করে নিচ্ছি। রাধাকৃষ্ণ গোপুসোনার দিকেও আরতি করা হলো, আর ওইদিকে তারা মা কালীর দিকেও আরতি করে নেওয়া হয়েছে। এবার আবার একবার সুন্দর করে ঠাকুরের যে প্রদীপের আরতি, ধূপের আরতিও করা হলো। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? আমি তো ভালোই আছি। এই যে এইভাবে পুজোটা আমি দিলাম। তারপর এবার আরতির মতো করে নিয়ে ঠাকুরকে সামনে এবার খাবার দেয়া হবে। এইদিকে রাধাকৃষ্ণটা আরতি করে নিলাম।
তারপরে এবার গোপুসোনাকে খাওয়ানো হচ্ছে, তারপরে গোমাতাকে খাওয়ানো হচ্ছে। এইভাবে আপনাদেরকে ঠাকুরের সেবাটা দেখানো হলো। এবার জল খাওয়ানো হচ্ছে গোপাল সোনাকে। তারপর আমার এখানে পুজো হয়ে যাওয়ার পর আমার বাড়ির পাশে মন্দির আছে, সেই মন্দিরে শিব ঠাকুরকে জল ঢেলে তার সামনে ঠাকুরকে খাবার দিয়ে তারপর এই পুজোটা আমি শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। এই যে বন্ধুরা, একেবারে ভালো করে দেখিয়ে দিলাম। টাটা, বাই বাই বন্ধুরা।